আজি হেই আকুল আশ্বিনে, মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে, হেমন্ত ধানের ক্ষেতে বাতাস উঠেছে মেতে, কেমন চলিবে পথ চিনে? দেখিছ না ওগো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা? মনে ভেবে দেখা তবে, এ ঝড়ে কি বাধা রবে করবীর শেফালি মালিকা? আজিকার এই ঝঞ্ঝায় নূপুর বাঁধে কি কেহ পায়? যদি আজ বৃষ্টি জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রাম পথে যাবে কি লজ্জায়? হে উতলা, শোনো কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেতা মেঘে মেশে, বসে কেউ আছে কি এখনো? আজ যদি দীপ জ্বালে দুয়ারে, নিভে কি যাবে না বারে বারে? আজ যদি বাজে বাঁশি, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু, কাহারে করিবে রোষ, কার পরে দিবে দোষ? বক্ষ যদি করে দুরু দুরু। যাবে যদি মনে ছিল নাকি, আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথেরই ধারে বসিয়া ঘরের দ্বারে আন মনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি, ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি। যত বেগে গর্জিত ঝড়, যত মেঘে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অপুরাণ হতো, আমি নাহি করিতাম ডর। বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরী উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে। তোমায় আমার এক উত্তর, সে যাত্রা হইত ভয়ঙ্কর। তোমার নূপুর রাজি প্রলয়ে উঠিত বাজি, বিজুলি হানিত আঁকির পর। কেন আজি জানিও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনি? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মিত কাহিনী? ধন্যবাদ। আপনাদের যদি আমার এই কবিতাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন।